প্রচণ্ড দাম, তিন চার মাস প্রচণ্ড দাম, এক দুই তিন লাখ।
লাখ,
হ্যাঁ, দশ হাজার পান বিক্রি করলে তিন লাখ টাকা পাবে।
বাহ, মানে অনেক লাভজনক।
হ্যাঁ।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি একটা বিরাট লাভজনক চাষ, সেটা হচ্ছে আপনার পান চাষ। তো সেই পানের যে খামার, যেটা তরজা বলা হয়, সেই এখানেই আমরা চলে এসেছি। এই যে যেটা দেখতে পাচ্ছেন প্যান্ডেল, এর ভিতরে কিন্তু পান চাষ হচ্ছে। তো আমরা ধীরে ধীরে সে ভিতরের দিকে চলে যাব। আর যারা এই চাষ সম্পর্কে জানতে চায় বা করতে চায় তারা কিন্তু ভিডিওটি খুব গুরুত্ব মনোযোগ দিয়ে কিন্তু দেখুন, নতুবা আপনারা ক্ষতির শিকার হতে পারেন। আর যদি ঠিকভাবে করতে পারেন তো বিরাট লাভজনক। একবার রোপণ করে দীর্ঘদিন ধরে কিন্তু আপনারা ফসল পেয়ে যাবেন এই চাষে। তো আমরা বেশি বিলম্বিত না করে আমরা সেই সরাসরি এখানকার যে মালিক, সে মালিকের কাছ থেকেই আমরা সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে আজকে তুলে ধরতে চলেছি। তো তাই যদি আপনারা এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
এগুলো বাঁধানো হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লতানো গাছ না, একে সব চুন কাঠি দিয়ে বাঁধতে হয়, না হলে পড়ে ভেঙে যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এই যখন পাতাটা তুলেন কিভাবে বোঝেন কিভাবে যে এটা আমাদের হয়ে গেছে পাতাটা, এবারে তুলতে হবে?
হ্যাঁ, কালার হয়ে যায় না, এই দেখুন উপরে পাতাটা দেখুন, আর এই পিছনে পাতাটা দেখুন, এই দেখুন, দেখেছেন, এটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেগুলো হয় না সেগুলো নরম আছে, কালার হয় না, হালকা সবুজ হয়ে যাচ্ছে,
নরম আছে। এটা হলদে টাইপ আছে একটুকু, আপনার নরম আছে, এটা হয়নি।
ওটা নরম না, ওটা হয় না।
আর পাতাটা পুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো সবুজ কালার হয়ে যাবে।
এগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
তো মার্কেট আছে ওই আমাদের ওখানে কাকদ্বীপ আছে, এখান থেকে প্রায় দশ কিলোমিটার উত্তরে, তুমি তাদের উপর দিয়ে এলে তোমাদের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মেদিনীপুর আছে, আগেকে মেচেদায় পান বিক্রি হতো, শিয়ালদা, কলকাতা শিয়ালদা, ওই এখান থেকে গাড়িতে করে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। পাটকাঠিটা উপরে দেওয়ার কারণটা কি? এটা
ওইটা গাছ আছে, এই গাছটা থাকার জন্য।
হ্যাঁ
আর এই গাছটা এই তারের মধ্যে আটকা না আটকালে এদিক ওদিক হলে ঝড়ের সময় সব হ্যাঁ পড়ে যাবে।
পড়ে যাবে। আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই সুন্দরবনে ঝড়ের ভাগ বেশি না, ওই বরস টরস সব পড়ে যায়, শুয়ে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। পাতাগুলো অনেকগুলো ফেলে দেওয়া আছে, এটা কারণটা কি?
ওইগুলো ছোট,
ছোট পাতা, ওগুলো মার্কেটে বিক্রি হয়নি?
হ্যাঁ ওগুলো ছোট ছোট, ওগুলো মানে যেগুলো রিজেক্ট বলে আর কি, ওইটা রিজেক্ট, ওইটা ওটার দাম হয় না।
হ্যাঁ, রিজেক্ট। হ্যাঁ,
আর এই বড়গুলো নিয়ে গেলে ভালো দাম পাওয়া যায়।
আচ্ছা। একটা পাতার দাম কিরকম আছে?
এক একটা পাতার দাম ওই চল্লিশ পয়সা, চার টাকা, পাঁচ টাকা।
একটা পাতার দাম?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো অনেক লাভজনকই আছে। আপনি বলছেন যে লাভজনক নেই।
ওই শীতের সময় হলে চার টাকা পাঁচ টাকা, মানে পাঁচ হাজার টাকা হাজার।
হ্যাঁ, হাজার।
হ্যাঁ, এক গাঁট দশ হাজার পান বিক্রি।
পঞ্চাশ হাজার পাওয়া যাবে।
তো এটা যখন আপনি পানটা তুলেন, এটা মোটামুটি কতটা আছে?
এইটা
ও ছ সাত ডিসমিল জায়গা আছে আর কি, নাকি?
এটা তো ওই মানে বন্যা টন্যা ঝড় টড় হয়ে গাছগুলো ডাউন হয়ে গেছে, এই জন্য এটা আড়াই হাজার আড়াই হাজার গাছের প্যান্ডেল।
হ্যাঁ, আড়াই হাজার।
আর ওইটা হচ্ছে ছ হাজার।
আচ্ছা, ওইটা তাহলে তো বড়।
হ্যাঁ, ছ হাজার মানে সংখ্যায় ছ হাজার।
আচ্ছা, তো
এই একটা কাঠি ছ ছ হাজার কাঠি আছে, আর এটাই তিন হাজার কাঠি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলো আপনি কোথা থেকে এনেছিলেন এই চা- চারাটা?
এগুলো এগুলো আমাদের এইখানে চাষ হয়, এগুলো মেদিনীপুর থেকে আনা।
মেদিনীপুর থেকে।
হ্যাঁ, না না, এটা হচ্ছে বাংলা।
আচ্ছা, এটা মিঠা পাতা?
মিঠা পাতা হলে তো দেখতে হবে না। মিঠা পাতা হচ্ছে শীতের সময় প্রচন্ড দাম, তিন চার মাস প্রচন্ড দাম, এক দুই তিন লাখ।
লাখ।
হ্যাঁ, দশ হাজার পান বিক্রি করলে তিন লাখ টাকা পাবে।
বাহ, মানে অনেক লাভজনক।
হ্যাঁ, আর ওই যদি ওরা যদি মানে এই গড় সিজন বা এই বর্ষার সময় হলে তখন একটু কম, না হলে তিন লাখ চার লাখ পাঁচ লাখ এরকম।
আচ্ছা, হুম, আচ্ছা। তো আপনার এটা থেকে আপনি কত টাকা এখন অবধি পেয়েছেন?
আমরা
মোটামুটি তি- তিন হাজার যে গাছটা আছে এটা মোটামুটি একটা।
তিন হাজার গাছ প্রতি মাসে তো তোমার তিন হাজার টাকা আছে অবশ্যই।
আচ্ছা, ওটা মিনিমাম,
হ্যাঁ, এটা একটা গড়।
ম্যাক্সিমাম হয়তো বেশি হতে পারে।
হ্যাঁ, বেশি হতে পারে কমও হতে পারে,
আচ্ছা, তো পাইকার এখানকার আসে না?
কি জানেন। হ্যাঁ, এখানটায় আসে, এখানটায় আসে, কিন্তু আবার আমাদের সেই সাগরে বাড়ি ছিল, এখানে এসে আমরা বাড়ি করেছি।
আচ্ছা,
তাহলে এত সব করতে হলে কি আর অর্থ থাকে বাবা?
না না না, অনেক অনেক টাকা ব্যয়বহুল একটা ব্যাপার থাকে।
বল ব্যাপার আছে। এবার এই দুটো বরজ ফার্ম, আগে ধান বিক্রি করেছি তেরো হাজার, আবার বিক্রি করবো ওই উনিশ কাঠা জায়গার উপরে আবার বিক্রি হবে বারো তেরো হাজার টাকা ধান। তাহলে দুবারে হলে তো পঁচিশ হাজার টাকা। আর স্বামী স্ত্রীতে ওই একটু খাটাখাটি করতে হয়, হয় না বাবা।
হ্যাঁ, পঞ্চাশ হাজার।
ওই দেনা হয়ে আমরা যেন শেষ হয়ে গেছি। ওই ব্যাংকিং দেনা, মাস ফুরলেই টাকা, ব্যাংক থেকে দেনা নিয়ে, হ্যাঁ ব্যাংক থেকে দেনা নিয়ে আর যত দেনা ছিল সব সাবমিট করে দেওয়া হয়েছে।
লোন করা আছে নাকি? আচ্ছা, যাই হোক, লোন মুক্ত হয়েছে।
লো লোকাল লোন থেকে আমরা একটু যেন রেহাই পেয়ে গেছি, ওই একটা ব্যাপার আছে।
তো এই যে আপনার তাহলে পানটা আপনি রোপণ কিভাবে করেছিলেন প্রথমত?
এইখান থেকে কেটে নেওয়া হয়, এই এক দুই তিন চার এখান থেকে কেটে দেওয়া হয়, এখান থেকে এই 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 যে এটা কি হতে হবে না, ওই ভাটি করে মোটা করে ভাটি দেওয়া, মাটি দেওয়া হয় এরকম মাটি দিয়ে এই গাঁটটাকে পুঁতে দেওয়া হয়, অতটা শুয়ে দিই, শুয়ে করে পুঁতে দেওয়া হয় আর কি।
কোনখানে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দিলে এইগুলো থেকে সব এ বাড়াবে, শিকড় বাড়াবে।
আচ্ছা, শিকড় বের হবে।
আর এই যে দেখছেন না ফিরকাটা, এই করণটা, এইটা সব ফোর দিয়ে গাছ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গাছ। আচ্ছা আচ্ছা, এ হলো পানের, মানে এটা ক- কতদিনের গাছ এটা?
এটা হচ্ছে নামগান হয়েছিল আশ্বিন মাসে, এখন শীতের সময় না এরা বাড়ে কম।
আচ্ছা।
আচ্ছা, শীতের সময়।
এবার যখন গ্রীষ্ম পড়ে মানে গরম পড়ে যাবে, এরা ঝপঝপ বাড়বে একেবারে কার্তিক মাস পর্যন্ত। এগার তিনবার নামাতে হবে, বেড়ি করে এগুলো খসিয়ে বেড়ি করে শুয়ে দেওয়া হলো, আর ছোট ছোট করে এইভাবে বাঁধা হবে।
আচ্ছা, আবার উপরে উঠবে, আবার নামিয়ে দেওয়া হবে, এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো ছোটবেলায় জানতাম যে গাছকে মানে কেটে দেওয়া হয়, কিন্তু না, কাটা হবে না, এইভাবে না শুয়ে নামকে দেওয়া হলো, তারপরে ছোট ছোট চারা গাছ আবার উঠতেই থাকবে।
হুম। আচ্ছা, আপনাদের কাছে যদি চারা এরকম নিতে হয় তাহলে কিরকম ভাবে আপনারা বিক্রি করবেন?
একটা জিনিস, হ্যাঁ,
এক একটা ডগা
ওই তো এক একটা ডোকা ওই তিন চার টাকা পাঁচ টাকা।
চার টাকা পাঁচ টাকা।
হ্যাঁ, যেমন পানের মার্কেট হবে সেরকমই দাম হবে।
হুম। আচ্ছা ঠিক আছে, এটা অনেক দেখলাম। এবার ওই পানের ইয়াটা চলুন একটু যে দেখে আসি।
হ্যাঁ, ওই তো কাকু আর ওই বর্ধমান আর বীরভূম আর ওই যে আলু চাষ হয় না, ওই দিকেও চলে যায়।
হ্যাঁ, গড়বেতা
হ্যাঁ, ওই দিকে যাবে আবার এদার।
নাতিশীতোষ্ণ।
হ্যাঁ, আমাদের সেই বরজটা দেখবে চলুন।
চলুন।
যে বুরুশটাতে এরপরে ছ হাজার চারা আছে সেই বুরুশের মধ্যে দিয়ে আমরা গেলাম। বুরুশ বলতে এই প্যান্ডেলটাকে বোঝানো হচ্ছে। এই যে ঢুকে দেখি চারাগুলো অনেক নিচে, তো জিজ্ঞেস করে আমরা দেখলাম যে চারাগুলো তো নিচে কেন, তখন বলছে রিং করে নামানো হয়েছে একবার, তারপরে এবারে ঘুরে সেই উপর থেকে উঠছে।
এটা এক মাস হলো নামকানো হয়েছে, এক মাস নামকানো হয়েছে, নামকিয়ে ওইটা মাটি দেওয়া হয়েছে।
আচ্ছা, মাটি দেওয়া।
হ্যাঁ, তার হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার সাথে সার গোবর দেওয়া। আচ্ছা, যদি আমরা এই চাষটা ধরুন করলাম, তো এর রোগ কি রোগ আসে? রোগ সব জিনিসের তো রোগ থাকে, কি রোগ আসে?
হ্যাঁ হ্যাঁ রোগ আসে, রোগ আসে, ওই পাতা লাল লাল হয়ে যাবে, তারপরে ওই ইয়ে পোকা আসে, গুটি পোকা আসে, পানের রস খেয়ে পানটাকে ঠোঙা করে দেয়।
হুম। আচ্ছা, এই পিছনে হয় পোকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে হয়, পাতাগুলো হলুদ হয়ে যাবে, তখন ওকে বিষ প্রয়োগ করতে হয়।
আচ্ছা আচ্ছা।
আর ওই খাড়িতে একটা রোগ আসে, সেটা হচ্ছে হলদে হলদে টিকা হয়ে যাবে পানগুলো, আর খাড়িগুলো ক্ষত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
ওইটা হচ্ছে আঙারি বলে, ওইটা হচ্ছে পান গাছের মূলত প্রধান রোগ। ওই রোগটা হলে বাড়ি, হ্যাঁ, ওই রোগটা হলে থাকবে।
ওইটা হচ্ছে সাংঘাতিক রোগ। এক মাস বাহ,
হ্যাঁ, কিন্তু পনেরো দিন পরে এই একটু একটু হলদে টাইপ আসবে।
হলদে মানে জলের ছিটা মারতে হবে ভালো করে।
জলে ছিটে মারতে হবে না, পান আমি ভেঙে দিলাম, দিয়ে গুছিয়ে দেবো, পেপারে রেখে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর ওই পেপারে থাকে, তুমি আর জল মারবে না, জল মারলে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, তাহলে
ওই পেপারে থাকলে এখন এক মাস থাকবে।
বাহ, খুব ভালো।
তুমি নিয়ে যাও, পেপারে রাখবে, এক মাস থাকবে, কিন্তু বাবা পনেরো দিন হয়ে গেলে একটু হলুদ হলুদ টাইপ আসবে, মানে যত রস খেঁচে যাবে তখন কিন্তু হলদে টাইপ আসবে, কিন্তু নষ্ট হবে না।
হ্যাঁ, হলদে।
যখন দেখবে যে পচে গেছে, মানে ওই জল বেশি পেয়েছে এই জন্য।
দীর্ঘক্ষণ ধরে কথা বললাম এই মহিলা চাষির কাছ থেকে, তো সে চাষি যেভাবে কথোপকথন দিল তাতে আমাদেরকে কিন্তু খুব ভালো লাগলো। তো সেই খাতিরে আমি ওনার কাছ থেকে আবার কিছু পানের পাতা চেয়ে নিলাম, তাতেও দিতে কিন্তু রাজি হয়ে গেল। তো যাই হোক, কীরকম লাগলো আপনাদের কথোপকথন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা এরকম নিত্য নতুন চাষের ভিডিও পেতে চান তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা সেই ভিডিওই তুলে ধরবো। নমস্কার, ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন।